আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি Jamila home vlogs স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকের ব্লগটা হচ্ছে
মাশাআল্লাহ, দেখেন কত বড় নিম পাতা গাছ হয়েছে আমার ঘরের মধ্যে, কি সুন্দর হয়েছে, কত বড় হয়েছে গাছটা।
আজকের ব্লগটা হচ্ছে চিরো সবুজ আমার বাড়ীওলি আনটি। তো এই আমার আনটি চিরো সবুজ বাড়ীওলি আনটি, উনি সবুজের মতোই একদম কোমল, সুন্দর, নরম, আকর্ষণীয়। বয়স প্রায় হবে সত্তরের মতো হয়ে গেছে, প্রায় কাছাকাছি। খুবই সুন্দর, মার্জিত কথাবার্তা, ব্যবহারও খুব ভালো। তো এই আন্টির বাসায় যখন আমি বাসা দেখতে গেলাম, বাসাটাও আন্টির মতো খুব সুন্দর, চারতলা বাসাটা, মোজাইক করা বাসাটা। উমা গো, বাসা দেখে তো আমি একদম অবাক, এত বড় বাসা, এত সুন্দর বাসা, আলো, রৌদ্র, তারপরে দুইটা দরজা, বাথরুম, বারান্দা, কি নাই এই আন্টির, এই চিরসবুজ আন্টির বাসার মধ্যে সব কিছু আছে। তো এত সুন্দর বাসা, চারতলা, আমি কি না নিব? আমি সবসময় মাশাআল্লাহ বড় বড় বাসার মধ্যে থাকি। আমার এই বড় বড় বাসা নেওয়ার জন্য আমার সাথে আমার অনেক আত্মীয় আত্মীয় আছে, আমাদের সাথে মনোমূল্য থাকে হাজব্যান্ডের সাথে। এত বড় বাসা নিয়ে কেন থাকি, খুব হিংসা হয় অনেক আত্মীয়ের। তো যে যাই বলুক, আমার হাজব্যান্ড এদিক দিয়ে পারফেক্ট আছে। বাসা সে বড়ই নিবে, খাই বা না খাই বড় বড় বাসাই নিবে এবং বাচ্চাদেরকে খেলাধুলা করার সুযোগও দিব। অনেক শুনেছি নিজের কানেও হাজব্যান্ডকে বলছে, এত বড় বাসা নেস কেন, এত বড় বাসা দিয়ে কি করবি, ভাড়ার টাকাগুলো শুধু শুধু দেস। যাই হোক, জবাবটা হাজব্যান্ড সঠিকভাবেই দিয়ে দিছিল। তো সেখানে যাচ্ছি না, এখন যাচ্ছি আমার চিরসবুজ বাড়ীওলি আন্টির কথায়। তো এত সুন্দর বাসা, ভাড়াও সস্তা, আমি বাসাটা নিয়ে নিলাম। আন্টির সাথে আমার কথায় মিল হয়ে গেল। ও মা, চিরসবুজ আন্টি তো ভয়ঙ্কর। গেলাম, তার কয়েকদিন পরে আমার বাসায় আসছে আন্টি। চাটা দিলাম, ভালো কথা, খাওয়া দাওয়া করলো। আন্টি তো এক একটা কথা এমনভাবে বলতেছে, আমার এইখান দিয়ে যেন নষ্ট না হয়, ওইখান দিয়ে যেন নষ্ট না হয়, এইটা করো সেইটা করো। ও মা, আন্টি তো মনে হয়ে গেছে আমার মা না, আমার খালা। খালা যেমন সবসময় এরকম সেরকম করো না উপদেশ দিতে থাকে বোনের বেটিকে বা ভাইয়ের বেটিকে, সেরকম আমাকে নানানভাবে উপদেশ দিতে লাগলো। আমি কিচ্ছু বললাম না, চিরসবুজ আন্টির সব কিছু চুপচাপ শুনতে লাগলাম। আরেকদিন আসছে আন্টি, ভালো কথা, চা নাস্তা দিলাম, খাইলো। উনি আইসা বলতেছে যে আমার ছেলে খুব রাগী, আমার ছেলে অনেক রাগী। তো বললাম, আপনার ছেলে খুব রাগী আন্টি? কয় হ্যাঁ, আমার ছেলে খুব রাগী। আপনার কয় ছেলে আন্টি? আমার দুই ছেলে, আমার বড় ছেলের অনেক রাগ। আচ্ছা, বড় ছেলে কি করে আন্টি? আমার বড় ছেলে এইবার ক্লাস টেনে উঠছে। ওরে মা রে, শুই না তো মাথায় হাত। আপনার বড় ছেলে এবার ক্লাস টেনে উঠছে, খুব রাগী? হ্যাঁ, আমার বড় ছেলে খুব রাগী। তো জিজ্ঞেস করলাম, আন্টি আপনার কয় ছেলে মেয়ে, যেটা এটা যেহেতু জানা হয়নি জেনে নিলাম। তো বললাম, আন্টি নিচে যে আপনার গ্যারেজটা পড়ে আছে সেটা কি দোকান হিসাবে ভাড়া দেওয়া যায় না? না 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 না, আমার সেই গ্যারেজ আমি দোকান হিসাবে ভাড়া দিব না। বলো কি মা, আমি এই জায়গাটুকু রাখছি খালি জায়গা, কারণ এইখান দিয়ে হাঁটাচলা করতে হয় এবং একটা মানুষ মরে গেলে তাকে গোসল করানোর জায়গাটুকু নাই ঢাকা শহরে। এই চিরসবুজ আন্টির কথাটা শুনে তো আমি খুবই খুশি হলাম। আসলে তো ঠিকই তো, গোসল করানোর জায়গাও তো নেই মানুষ মরে গেলে, সামনে মানুষ একটা গ্যারেজও রাখে না, ভাড়া দিয়ে দেয় টাকার লোভে। আন্টি তো আসলেই খুব ভালো মানুষ, আন্টি গ্যারেজটা ভাড়া দেবে না, উনি এই গ্যারেজটা রাখছে যদি বিল্ডিংয়ে কেউ মারা যায় তখন এই গ্যারেজের মধ্যে গোসল করানো হবে। আমার খুবই ভালো লাগলো আন্টির কথা। এবং আন্টি যে কদিন পর পর এসে ওনার ছেলের নিয়ে ভয় দেখায়, হুমকি দেখায়, এইটার রহস্য আমি আজকেও পাইলাম না। আন্টি এখন মইরা কবরে ভূত হইয়া গেছে।